দেখেছেন? হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, live এ জয়েন হয়ে যাও। Hi, hello, hello. এখানে লই আইও। সমীর, দেখা যায় না দেখি, আর একটা মোবাইল হইলে ঠিক আছিল। Hi, hi, hello, hello. Hi, cutie. Hello. সবাই কেমন আছো বলো? সবাই ভালো তো?
দেখছি হয় না। Show your long hair, princess. চলে এসো সবাই, লাইভে চলে এসো। অনেকদিন পরে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। কারোর ভালো লাগছে না, তার জন্য লাইক করছো না। Nice curly hair, thank you. আর সবাই কেমন আছো বলো, আর কোথা থেকে দেখছো? না তো। হাই, হ্যালো, তোমরা কে কোথা থেকে দেখছো একটু বলো, একটু কমেন্ট করো। দিছি, দিছি, একটু দিছি, দিছি। আগে আছিল না, এর লাগি অন্ধকার লাগছিল বেশি। হ্যালো বন্ধুরা, চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। অনেকদিন পরে আসলাম, তারপরেও তোমাদের পাচ্ছি না তো। আর বলো, আজকে সারাদিন তোমাদের কেমন কাটলো?
আজকে তো সংক্রান্তি গেল, পয় পরিষ্কার ছিল, সারাদিন ব্যস্ত ছিলাম। ভাবছিলাম যে বিকালবেলা চলে আসবো লাইভে তোমাদের সাথে গল্প করতে, তাও হলো না। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটছিল। আর এখন ফ্রি হয়েছি, ভাবলাম তোমাদের সাথে গল্প করি, তোমরা আসছোই না, ভালো লাগছে না, তাড়াতাড়ি চলে এসো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের সাথে গল্প করতেই আসলাম। তোমরা বলছো না কেন, সারাদিন তোমাদের কেমন কাটলো, একটু গল্প করো। আমিও তোমাদের সাথে গল্প করতেই আসলাম, আর অনেকদিন পরে কিন্তু লাইভে এসেছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এসো লাইভে, চলে এসো। আমার এতদিন পরে আসলাম, তারপরও তোমরা আসছো না, কিছু বুঝতে পারছি না। তোমাদের কি আমার সাথে কোনো গল্প নেই? কী ধরনের ভিডিও তোমরা ভালোবাসো, কীভাবে ভিডিও বানাবো তোমরা আমাকে বলো। কেউ কেউ কমেডি ভিডিও ভালোবাসে, কেউ কমেডি ছাড়া ভালোবাসে, তো তোমরা বলো। তোমরা যে কিছু বলার নেই মনে হচ্ছে, কিছু বলছো না আমাকে।
হ্যালো বন্ধুরা, কিতা খবর? তোমরা আও না কেনে? এত সময় ধরে বইয়া বইয়া অপেক্ষা করতাছি, তোমরা আইবায়ও, তোমার সাথে কথা কইমু। তোমরা আইতাছো না, কথাও কইতে পারতাছি না। আর একলা একলা কথা কইতে ভালো লাগে না, তোমরা তাড়াতাড়ি আই যাও। লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। ঠিক আছে, আমি লাইভটা অফ করে দিতাছি, তোমরা আইতাছো না, ভালো লাগতাছে না, তার লাগি আমি লাইভটা অফ করে দিতাছি। টাটা।